শ্রমিক কর্মচারী কর্তৃক আয়োজিত আজকের এই পথের মাল্যদান সভা, এই মাল্যদান সভায় উপস্থিত আছেন মোবারকগঞ্জ চিনিকলের বিপ্লবী সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জাহিদ এবং আমার নবনির্বাচিত বাংলাদেশ চিনিকল শ্রমিক কর্মচারী ফেডারেশনের কার্যকরী সদস্য সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার ইউনিয়নের সম্পাদক মণ্ডলী, কার্যকর সদস্য এবং উপস্থিত আছেন আমার মোবারকগঞ্জ চিনিকলের আমার প্রাণপ্রিয় শ্রমিক কর্মচারী ভাইরা, সবাইকে জানাই মোবারকগঞ্জ চিনিকল শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে এবং বাংলাদেশ চিনিকল শ্রমিক কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনাদের সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই এই প্রতিকূল আবহাওয়া অতিক্রম করে দীর্ঘক্ষণ প্রায় তিন চার ঘন্টা অপেক্ষা করে আপনারা আমাদেরকে রিসেপশন করে নিয়ে এসেছেন, এই এটা সর্বপ্রথম আমি ধন্যবাদ দেব। এবং আজকে গতকাল তিন আগস্ট যে ফেডারেশন বাংলাদেশ চিনিকল শ্রমিক কর্মচারী ফেডারেশনের যে ভোট হয়েছে, এই ভোটে মোবারকগঞ্জ চিনিকলের বিজয় হয়েছে, বিজয় হয়েছে বাংলাদেশের নয়টি চিনিকলের বিজয় হয়েছে রেলি এবং ডক্টর এবং বিজয় হয়েছে সদর দপ্তরের। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি কিভাবে ভাষায় প্রকাশ করতে পারবো না, আপনাদের ঋণ শোধ করতে পারবো না। প্রায় আশি নব্বই জন শ্রমিক কর্মচারী যে জীর্ণ শীর্ণ জায়গায় থেকেছে, অনাহারে অর্ধাহারে থেকেছে, কিন্তু তারা মেধা দিয়ে, শ্রম দিয়ে, তাদের শারীরিক বুদ্ধি দিয়ে, ক্ষমতা দিয়ে, তাদের কায়িক পরিশ্রম দিয়ে আমাদের প্রার্থীকে বিজয় করার জন্য তারা চেষ্টা করেছে। আমার খুবই ভালো লাগছিল। আজ সবচেয়ে আনন্দের বিষয়, কিন্তু সেই আনন্দের বিষয় সেটা হলো আমার বাবা, আমার বাবা আজ পৃথিবীতে বেঁচে নেই। সারা জীবনই মানুষের পিতা মাতা বেঁচে থাকে না। আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে এই দিনটা দেখতে পারতো, কতই না খুশি হতো। যাই হোক, আমাদের এই বিদায়, আমাদের মোবারকগঞ্জ চিনিকলে যতগুলো শ্রমিক কর্মচারী মৃত্যুবরণ করেছে আমার বাবা সহ, তাদের সবার প্রতি এই বিদায় আজ আমি উৎসর্গ করে দিলাম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে কিন্তু আমার কোনো উন্নয়ন হবে না, আমার ভাগ্যের উন্নয়ন হবে না, আজকে উন্নয়ন হবে মোবারকগঞ্জ চিনিকল শ্রমিক কর্মচারী। আগামী দুটো বছর ইনশাল্লাহ আমি বেঁচে থাকাকালীন আমার মোবারকগঞ্জ চিনিকল সম্পূর্ণ সেফ এবং নিরাপদ থাকবে। এতটুকু বিশ্বাস করেন, জীবনের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত মোবারকগঞ্জ চিনিকলের শ্রমিক কর্মচারীর কোনো কষ্ট এবং ক্ষতি আমি হতে দেব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি অনেক ক্লান্ত, আর সাত আট দিন আমি ঠিক মতো খাইনি, ঘুমাইনি। যাই হোক, আমি আবারও আমার মোবারকগঞ্জ চিনিকল শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে সংক্ষিপ্ত আকারে আমি আমার কথা শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।